আপনি কি সত্যিই আপনার জীবনে ঘটে চলা সবকিছু বুঝতে পারছেন? প্রতিদিন যে কষ্ট নিয়ে আপনার ঘুম ভাঙে, যে অপমানে নীরবে চোখ থেকে জল ঝরে, আর যে অনিশ্চয়তার মাঝে আপনার দিন কাটে, আপনি কি ভেবেছেন এসব কেবলই দুর্ঘটনা? না, এই সব কিছুই এক সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ। অনেক সময় আল্লাহ সব কিছু থামিয়ে দেন, আপনার গতির চাকা আটকে দেন, দরজা বন্ধ করে দেন, যাতে আপনি তাকে ডাকতে বাধ্য হন, কারণ তিনি আপনার জীবনকে নিজের হাতে নিতে চান। আপনি হয়তো ভাবছেন সব কিছু এলোমেলো, কিন্তু বাস্তবে এটা বিশৃঙ্খলা নয়, এটা এক অলৌকিক শৃঙ্খলার সূচনা, যার প্রতিটি ভাব আল্লাহ নির্ভুলভাবে নির্ধারণ করেছেন। আপনি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে এমন কিছু শুরু হবে যা কল্পনারও অতীত, কারণ আল্লাহর পরিকল্পনা কখনোই সাধারণ হয় না, তা হয় অলৌকিক, আর তা হয় ঠিক তখনই যখন আপনি মনে করেন সব শেষ, যখন আপনি কিছুই বুঝতে পারেন না, ঠিক তখনই আল্লাহ কাজ করেন। ঘটনাগুলো এমনভাবে একের পর এক ঘটছে যেন আপনার নিয়ন্ত্রণে কিছুই নেই। কখনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, কখনো রিজিকের পথ বন্ধ হয়ে যাচ্ছে, কখনো এমন মানুষ দূরে চলে যাচ্ছে যাকে ছাড়া আপনি কল্পনাও করতে পারতেন না। আপনি হয়তো বলছেন, আমি তো সব ঠিকভাবে করতে চেয়েছিলাম, তবু কেন এমন হচ্ছে? কিন্তু জেনে রাখুন, আল্লাহর কাছে কিছুই এলোমেলো নয়। আপনি যাকে বিপর্যয় ভাবছেন, আসলে তা তার নিখুঁত নিয়ন্ত্রণের অংশ। একটি দরজা বন্ধ হয় কারণ সামনে আরও বড় কিছু অপেক্ষা করছে। সূরা আল ফুরকানের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সবকিছু ঠিকই পরিকল্পনা করেন। আপনার জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি বাঁকে আল্লাহ এমনভাবে হস্তক্ষেপ করছেন যা হয়তো এখনই আপনি বুঝতে পারবেন না, কিন্তু একদিন, হয়তো মাস বা বছর পর আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেছিলেন সেটাই ছিল সবচেয়ে ভালো। কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার ভালোর জন্যই হয়, কখনো আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং আপনি যেন আরও গভীরভাবে জানতে পারেন যে তিনি আছেন সবচেয়ে বেশি তখনই যখন আপনি বুঝতে পারেন না। ভাঙনের পরেই আসে গঠনের নির্দেশ। আল্লাহ অনেক কিছু ভেঙে দেন কেন জানেন? কারণ তিনি গড়তে চান নতুন কিছু যা আপনি কল্পনাও করেননি। তিনি জানেন আপনি যে অবস্থায় ছিলেন তা আপনার জন্য যথেষ্ট ছিল না। আপনার রুহের যতটুকু উন্নতি দরকার ছিল তা ওই জায়গা থেকে হতো না। আপনার ভাঙা হৃদয়, শেষ হয়ে যাওয়া সেই সম্পর্ক, যে চাকরিটা হঠাৎ হাতছাড়া হয়ে গেল, সবই ছিল এক মহাপরিকল্পনার অংশ। আপনি যেটাকে দুঃখ বলে ধরেছিলেন, আল্লাহ সেটাকেই করেছেন আপনার উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি। আল্লাহ যখন কিছু ভেঙে দেন তখন তার দয়া লুকিয়ে থাকে সেই ভাঙনের মধ্যেই, কারণ তখন আপনি বাধ্য হয়ে তার দিকে ফিরে যান। আপনার অহং ভেঙে পড়ে, আপনি কাঁদেন, আপনি সেজদারে পড়েন, আর তখনই তিনি বলেন, এখন আমি তোমাকে নতুন করে গড়ব।
আল্লাহ কোরআনে বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, সূরা ইনশিরা আয়াত ছয়। আপনি হয়তো একে ধ্বংস ভেবেছিলেন, কিন্তু আসমানে এটা ছিল এক নতুন নির্মাণের ঘোষণা। একটি পুরনো অধ্যায়ের সমাপ্তি মানেই এক নতুন দরজার সূচনা, আর সেই দরজা শুধু আপনার জন্যই তৈরি করা হয়েছে। আপনার নাম লিখেই রাখা আছে তার উপরে। যে অলৌকিকতা আসছে তা আপনাকে বদলে দেবে। আপনি কি জানেন, অলৌকিকতা তখনই আসে যখন আপনি আর কিছুতেই আশা রাখতে পারেন না, যখন চারপাশ অন্ধকার, যখন প্রতিটা দুয়ার বন্ধ, যখন মানুষ আপনার কষ্ট বুঝতেও চায় না, ঠিক তখনই আল্লাহর দরজা খুলে যায়। আর সেই দরজা দিয়ে যা আসে তা সাধারণ পাঁচটা জিনিসের মতো হয় না, তা হয় আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। আল্লাহ কুরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াত শুধু আশ্বাস নয়, এটা এক প্রতিশ্রুতি। আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, তাহলে তিনি এমনভাবে আপনার জন্য কাজ করবেন যেভাবে কেউ কোনোদিন করেনি। আপনার যে অলৌকিকতা আসছে তা শুধু কোনো দুনিয়াবি প্রাপ্তি নয়, তা এমন কিছু যা আপনার আত্মাকে শান্তি দেবে, আপনার চিন্তাধারাকে বদলে দেবে, যা আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে গিয়ে আপনি নিজেকেই চিনতে পারবেন না। আপনি হয়তো আজ একজন সাধারণ মানুষ, কিন্তু সে অলৌকিকতা আপনাকে অসাধারণ করে তুলবে। আপনার নামের পাশে যোগ হবে এক সম্মান, আপনার উপস্থিতি হবে একটি বার্তা, আর আপনার জীবন হবে প্রমাণ যে আল্লাহ কাউকে বদলে দিতে চাইলে তাকে কোনো কিছুই আটকাতে পারে না। কারণ তিনি তো কোন বললেই ফায়াকুন হয়ে যায়, হও বললেই হয়ে যায়। আপনি যা পাবেন তা তার কুনের ফল, আর সেই জিনিসকে দুনিয়ার কেউ আটকাতে পারবে না। আপনার জীবনের নিয়ন্ত্রণ এখন আসমানে। আপনি যদি সব ছেড়ে দিয়ে একটুখানি কেঁদে বলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, তখনই আকাশ কেঁপে উঠে আর আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা, এখন আমি শুরু করব। আপনি যে হাল ছেড়ে দিয়েছেন তা ব্যর্থ নয়, বরং সেটাই আপনার জীবনের মোড় ঘোরানোর পয়েন্ট। কারণ অনেক সময় আল্লাহ চান আপনি নিজে আর চেষ্টা না করেন, আপনি সব কিছু তার হাতে ছেড়ে দিন, কারণ তিনি জানেন আপনি যেটা চাইছেন তার পরিকল্পনায় সেটা আরও ভালোভাবে আছে। আপনি যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন, তাহলে জীবন এমনভাবে চলতে শুরু করবে যেখানে আপনি আর কোনো কিছুর বোঝা বইবেন না, কারণ তখন আপনার জীবন আকাশের নির্দেশনায় চলছে। আল্লাহ কুরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। আপনার দায়িত্ব এখন শুধু একটাই, তার উপর ভরসা রাখা, তার ডাকে সাড়া দেওয়া, তার সিদ্ধান্তে রাজি হয়ে যাওয়া। আর বাকি সবকিছু এখন এমন এক শক্তির হাতে যিনি কোনো ভুল করেন না, যার পরিকল্পনায় ভুল হয় না, যার নিয়ন্ত্রণ মানেই নিখুঁত নির্ভুলতা। আপনি যদি আজ অসহায় অনুভব করেন, তাহলে জেনে রাখুন, আপনার জীবনের নিয়ন্ত্রণ এখন এমন একজনের হাতে যিনি আপনাকে কখনো নিঃস্ব হতে দেবেন না। তিনি আপনার ধৈর্যের শেষে যে রহমত অপেক্ষা করছে তা দিতে প্রস্তুত। আপনি ধৈর্য ধরেছেন, রাতের অন্ধকারে কেঁদেছেন, একা হয়ে ভেবেছেন কেন আল্লাহ আপনাকে কষ্ট দিয়েছেন। কিন্তু শুনুন, আপনি জানেন না আল্লাহ সেই চোখের জল দিয়ে আপনার ভবিষ্যতের দরজা ধুয়ে পরিষ্কার করছেন। আপনার যে কষ্ট তা আজ শুধু পরীক্ষা নয়, এটা আপনার ভবিষ্যতের প্রস্তুতি। এটাই সেই মুহূর্ত যেখানে আপনার হৃদয়ের অবিরাম কান্না আল্লাহর রহমতের পথে এক নতুন সেতু তৈরি করছে।
এখন আপনার কাছে কেবল অপেক্ষা ছাড়া কিছু নেই। তবে মনে রাখবেন, এই অপেক্ষাই আপনার সবচেয়ে বড় ইবাদত, কারণ ধৈর্যই সেই সোপান যার উপর দিয়ে আল্লাহ আপনার জন্য দয়া পাঠাচ্ছেন। আল্লাহ কুরআনে সূরা তৌবার একশো বিশ নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের কর্মফল নষ্ট করেন না। এই আয়াতই আপনার প্রমাণ। আপনি বৃথা অপেক্ষা করেননি। আপনার প্রার্থনা, আপনার কান্না, আপনার সব ত্যাগ, সব কিছু আল্লাহ মনে রেখেছেন। এখন আল্লাহ নিজেই আপনার জন্য অপ্রত্যাশিত পথে রহমত পাঠাবেন। যখন আপনি মনে করেন সব শেষ, তখনই আল্লাহ তার রহমত দিয়ে আপনার পথ পরিষ্কার করবেন। আপনি হয়তো জানেন না, কিন্তু তিনি জানেন আপনার ধৈর্য, আপনার সহ্যশক্তি সবই আপনার জন্য এক অসাধারণ উপহার তৈরি করছে। নবীদের জীবনেও আল্লাহর নিয়ন্ত্রণ। নবীদের জীবন স্মরণ করুন। তাদের জীবনও কি সবসময় সুন্দর, সহজ আর কাঙ্ক্ষিত ছিল? না, তাদের জীবনের প্রতিটি অধ্যায় ছিল কঠিন, অপ্রত্যাশিত, কখনো কখনো ভীতিকর। তবে তাদের একটাই আশ্রয় ছিল, আল্লাহ। হজরত মুসা আলাইহিসসালামকে যখন শিশু অবস্থায় একটি ঝুড়িতে করে নদীতে ফেলে দেওয়া হয়, সবাই ভেবেছিল সব শেষ, এটা তো একটা বিপদ, এটা তো দুঃখজনক পরিণতি। কিন্তু আল্লাহ তো তার জীবনে নিয়ন্ত্রণ রেখেছিলেন। নদীর স্রোত দিকহীন ছিল না, তা ছিল আল্লাহর নির্দেশে নিয়ন্ত্রিত। ফেরাউনেরই প্রাসাদে গিয়ে তিনি বড় হলেন আর ভবিষ্যতে সেই ফেরাউনের সামনেই দাঁড়িয়ে বলেছিলেন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। কি অলৌকিক পরিকল্পনা! আপনি হয়তো এখন এক নদীর মধ্যে ফেসে যাচ্ছেন, মনে হচ্ছে কোনো দিক নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, চারপাশে শুধু অনিশ্চয়তা, ভয়, অন্ধকার। কিন্তু জানেন, নদী যেমন মুসাকে গন্তব্যে পৌঁছে দিয়েছিল, তেমনি আপনার এই ভেসে যাওয়া, আপনার কষ্ট, আপনার অস্থিরতা সব হয়তো আপনাকে নিয়ে যাচ্ছে এক রাজকীয় গন্তব্যের দিকে। গন্তব্য সম্মান, গন্তব্য নিরাপত্তা, গন্তব্য এমন এক অবস্থান যেখানে গিয়ে আপনি বলবেন, আল্লাহ ছাড়া এটা কেউ করতে পারতেন না। নবীদের জীবনে যদি আল্লাহ এইভাবে হস্তক্ষেপ করে থাকেন, তাহলে আপনি কি তার করুণার বাইরে? আপনার জীবনেও এক অলৌকিক পরিকল্পনা চলছে, যা হয়তো এখন বোঝা যাচ্ছে না, কিন্তু একদিন আপনি পেছনে ফিরে দেখবেন আপনিও এক নদীর স্রোতে মিশে গিয়েছিলেন, তবে গন্তব্য ছিল আসমান থেকে নির্ধারিত। আপনি এবার অলৌকিক পথেই হেঁটে চলেছেন। আপনি এখন এমন এক পথে চলছেন যেখানে একের পর এক দরজা খুলবে। যে দরজাগুলো একসময় বন্ধ ছিল, যেগুলোর সামনে আপনি বারবার ধাক্কা খেয়েছিলেন, সেগুলো হঠাৎ একে একে খুলতে শুরু করবে। কিন্তু এই পথটা আলাদা। এটা সাধারণ কোনো রাস্তা নয়, এটা আসমান থেকে ঠিক করা এক অলৌকিক যাত্রাপথ। আপনি হয়তো হঠাৎ এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে গিয়ে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। আপনি ভাববেন, আমি এখানে? এত কিছু আমার জন্য? হ্যাঁ, এটা আপনার জন্য। এই সম্মান, এই সফলতা, এই শান্তি সবই ওই পথের ফল যেখানে আপনি অন্ধকারেও আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তবে মনে রাখবেন, এই অলৌকিকতা হঠাৎ আসবে না। এটা কোনো জাদু নয়, এটা এক ধীর, নিখুঁত, নীরব সৃষ্টি যা প্রতিদিন একটু একটু করে আপনাকে ঘিরে ফেলছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ তো সবসময় নিঃশব্দে কাজ করেন। একদিন আপনি হঠাৎ থেমে গিয়ে অনুভব করবেন আপনার চারপাশ বদলে গেছে, মানুষের দৃষ্টিভঙ্গি বদলে গেছে, আপনার চিন্তা, আপনার আত্মা, আপনার জীবন সব কিছুতে নতুন এক আলো এসে পড়েছে। আর ঠিক তখনই আপনি বলবেন, আল্লাহ তো সবসময় আমার সাথেই ছিলেন, আমি শুধু বুঝিনি, আমি শুধু ধৈর্য ধরিনি।
এই পথেই এখন আপনি হাঁটছেন। এটা সেই পথ যেখানে প্রতিটি ধাপই এক অলৌকিক পুরস্কারের দিকে এগিয়ে নেয়। আপনি এখন শুধু পথিক নন, আপনি এক নির্বাচিত যাত্রী, আল্লাহর অলৌকিক পরিকল্পনার বাহক। আজ থেকেই কথাটা হৃদয়ে গেঁথে রাখুন, আল্লাহ এখন আপনার জীবনের নিয়ন্ত্রণ নিয়েছেন। এখন থেকে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার হারানোর কিছু নেই, কারণ আপনার জীবনের নিয়ন্ত্রণ এখন সেই পরম করুণাময়ের হাতে, যিনি কখনো ভুল করেন না, যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ ও পরম দয়ালু। আপনার সামনে অপেক্ষা করছে এক অলৌকিক উঁচু অবস্থান, যেখানে আপনি শত্রুদের ঈর্ষার কেন্দ্রবিন্দুতে দাঁড়াবেন, এক সম্মানজনক পরিবর্তন যা আপনার আত্মার গহীনে আলো জ্বালাবে, আর এমন এক রিজিক যা শুধু আপনার জন্য আল্লাহ নির্ধারণ করেছেন, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। আর যিনি সব দেবেন তিনি আসমানের মালিক, তিনি যিনি সৃষ্টি করেছেন সবকিছু, তিনি আল্লাহ, যার ক্ষমতার সামনে দুনিয়া ও আকাশ নত হয়ে যায়। যদি এই বার্তা আপনার হৃদয়কে আলোকিত করে, তাহলে দয়া করে এমন কারো সাথে শেয়ার করুন যে হয়তো আজ অন্ধকারে হারিয়ে গেছে, যে হয়তো এখনও বিশ্বাস হারিয়ে বসেছে। মন্তব্যে লিখুন, আমি আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখি। জানিয়ে দিন আপনি এক নতুন যাত্রার পথে আছেন, আপনার অলৌকিক যাত্রা শুরু হয়ে গেছে আল্লাহর পথে, আল্লাহর নিয়ন্ত্রণে। আর সবশেষে মনে রাখবেন, তিনি আপনাকে পথ দেখান যখন আপনি হারিয়ে যান। সূরা আদ-দুহা আয়াত সাত। তাই এখন ঘুরে তাকাবেন না, ভরসা রাখুন, আল্লাহর হাত ছাড়বেন না, আপনি নিশ্চিত সফল হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।